একটি কিবোর্ড এসছে, সেটি রোল্যান্ড XPS-10। এটা খোলা হয়েছে, খুলে রিপিয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এটি ডেড অবস্থায় ছিল, পাওয়ার লাইন দিলে হ্যাঁ পুরো ডেড অবস্থায় এটা হয়ে গেছে, রিপেয়ারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে মাদারবোর্ডে ডিস্টার্ব ছিল, এই বোর্ডটা একটু ডিস্টার্ব ছিল, হ্যাঁ এগুলো কমপ্লিট হয়ে গেছে। পাওয়ারটা দেবো, এটা পুরো ডেড অবস্থায় ছিল, লাইন দিলে একদমই। অনেক জায়গায় দেখিয়েছি, ওরা রেডি করেনি। হ্যাঁ, আরও এইসব জায়গায় হিট দেয়, হিট দিয়ে মোবাইল দোকানদাররা, রেডিও টিভি দোকানদাররা এগুলো হিট দিয়ে CPU আইসিতে হিট দিয়ে এগুলো নষ্ট করে দেয়। ওই জন্য এইগুলো যখন আপনারা দেখাবেন বা সমস্যায় পড়বেন, যারা এই সম্বন্ধে কাজ করে তাদের কাছে নিয়ে আসবেন। হ্যাঁ, এছাড়া যেখানে সেখানে দেখালে জিনিসটা, ভালো জিনিসটা নষ্ট করে দেবে। হ্যাঁ, এই রেডি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর একটা নিউজ দেবো যে এই XPS 10-এর এই যে ফ্লেক্সিবল কেবিলগুলো, ফ্লেক্সিবল কেবিল, হ্যাঁ ফ্লেক্সিবল কেবিল, মাদার বোর্ড, এই বোর্ডগুলো, প্যানেল বোর্ডগুলো, এগুলো যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অরিজিনাল, এগুলো অনেক দূর থেকে আমাদের আনতে হয়। এগুলো অরিজিনাল বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ডিসপ্লে কারোর যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে ইয়ামা কিবোর্ড, PSR সব কিছুই রিপেয়ারিং করা হয়। ইয়ামা, ক্যাসিও, হ্যাঁ রোল্যান্ড, হ্যাঁ, সবই কোম্পানি, অক্টোপ্যাড প্লাস কিবোর্ড সবই রিপেয়ারিং করা হয়। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।